আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা প্রতিদিনের মতো আজকেও দোহার তুলতে এসেছি। তো ইতিমধ্যে অনেকগুলো মাছ পেয়ে গেছি। এই যে দেখেন, এই যে কত মাছ, ইচে মাছ আছে, বাইম মাছ আছে, চিংড়ি মাছ আছে, অনেকগুলো মাছ আছে। আজকেও অনেকগুলো মাছ পেয়েছি। তো আরও কিছু দোহার আছে আমরা তুলছি। তো জানি বন্ধু একে একে দোহার তুলছে আর আমি ভিডিও করছি। সঙ্গেই থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের ভিডিও, আমরা কি কি মাছ পাই আজকে দেখাবো আপনাদেরকে। তো দেখেন পদ্মা নদীর কি অবস্থা, অনেক ঝড় হচ্ছে, ঝড়ো হাওয়া, তার সঙ্গে বড় বড় ঢেউ হচ্ছে। এর জন্য আমরা নদীর ওপারে যেতে পারিনি চরে। তো আমরা এপারে যে দোহারগুলো পেতেছিলাম ওই দোহারগুলোই তুলছি। তো দেখা যাক ইনশাল্লাহ বড় সড়ো মাছ পাবো। তো একটু বেলা হলে হয়তো আমরা পদ্মা নদীর ওপারে যেতে পারি চরে। তো এখন আমরা এই দোহারগুলোই তুলবো শুধু। আমাদের সঙ্গেই থাকুন, সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন পদ্মা ভুলগ। এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন আমাদের জানি বন্ধু কীভাবে দোহারগুলো তুলছে এই তুফানের মধ্যে। তো হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং জোরে হাওয়া মারছে, যার কারণে আমাদের ঠ্যাং আছে, কত বড় ঠ্যাং, তোর ঠ্যাং না কার ঠ্যাং? কইতে। এই যে দেখুন বন্ধুরা, মাছের চাইতে খালি ময়লা। কই মাছ আজ রে, কই মাছ রে?
নিচের পুকুরে
তো নিচের ইয়া দিছিস নি কেন,
মোবাইলের ব্যস্ত কি বলবো।
দিছিস নি কেন তুই বল? হ্যাঁ, বাড়ির পাশে দুয়ার তুলছি, একে একে ঝাইড়ে নিবি। তো দেখেন বন্ধুরা, রোজকার মতো আজকে দেখেন কত বড় একটা ঠ্যাঙ্গালা চিংড়ি। এই যে দেখেন চিংড়ি পড়েছে, অনেক গালা চিংড়ি, বিশাল একটা ঠ্যাঙ্গালা চিংড়ি পড়েছে দোহারের ভিতর। ওই বাড়ারে বাড়ারে, এই একটা ফালতু একটা মাছ বাড়াইছে, ফালতু মাছ বাড়ায়নি। এই যে দেখেন বন্ধুরা কতগুলা মাছ পেয়েছে। এই যে দেখেন বিশাল একটা ঠেঙ্গালা মাছ আছে, চিংড়ি, এই যে তার চাইতে একটা ছোট। তো এটা একটা ঘিড়ে মাছ। কি মাছ রে এটা বন্ধু? শুকতে ফুকতে হয়ে গেছে। হ্যাঁ, এটা ঘিড়ে না? তো দেখেন বন্ধুরা মাছের চাইতে আজকে মাছের চাইতে আজকে দেখেন ময়লা বেশি উঠেছে। এই যে দেখেন কত গেলা মাছ পেয়েছি এর মধ্যেও। তো এই যে দেখেন বড় বড় বাইম আছে, বড় চিংড়ি আছে, কাঁকড়া পড়েছে মেলাগালা। এই যে দেখেন তার সঙ্গে কতটি জংলা। তো মাছগালা পরিষ্কার করে নিতে হবে আমাদেরকে, তারপরে দেখাবো কত মাছ। এই যে দেখেন অনেক গালা মাছ আছে, অনেক গালা মাছ আছে। ইনশাল্লাহ ভালোই মাছ পেয়েছি মোটামুটি আজকে এপারে। তো নদীর পা ওপারে যাওয়া হয়নি, তো নদীর ওপারে যেতে হবে মাছ নেওয়ার জন্য। এই যে দেখুন বন্ধুরা আজকের মাছ, অনেক গালায় মাছ পেয়েছি। বাইম মাছ আছে, বাইলা মাছ আছে, সব রকমই মাছ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি।
বেশি বেশি মাছ পেতে পারি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, বিদায়, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।